হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে আর সবজি দিয়ে হচ্ছে আর ল্যাটকা খিচুড়ি। আর এটা বেশি ল্যাটকাও হবে না, আবার ভুনাও না, মানে এটা মাখা মাখা হবে আর কি। তো এটার জন্য আমি আর এখানে মশলা দিয়ে দিয়েছি হাঁড়িতে। পেঁয়াজটা আসলে ভিডিও করতে করতে আমি পেঁয়াজটা দিতে ভুলে গেলাম, দেখুন কি ভিডিও করি। তো এখানে আমি পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন আদা রসুনটাও দিয়েছি, মানে পেঁয়াজের আগে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম আর কি। এই তো এখন আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে একটা কথা বলি, আর নতুন বছর উপলক্ষে আসলে আমরা যে হ্যাপি নিউ ইয়ার পালন করি ওই দিনই আসলে খিচুড়ি বা বিরিয়ানি এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো ওই দিন তো আমাদের হয়নি, আমরা বাইরে মানে আপনাদের ভাইয়ারা বাইরে পিকনিক করছিল, তো ওখান থেকে নিয়ে আসছিল, ওটাই খাইছি। আর আজকে আমি দিনের বেলায় ভাবছি যে খিচুড়ি রান্না করব, যদি নিজেরা করি কেমন হয়। বিরিয়ানি তো বেশিরভাগই খাওয়া হয়, এরকম খিচুড়ি করলে খেতে খুবই ভালো লাগবে আর ফ্যামিলি সবাই মিলে এনজয় করতে পারবো। তো তার জন্য আমি আর কি খিচুড়ি বসাতে চলে আসছি। এখানে আমি যে মশলাটা অ্যাড করে দিয়েছি এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা মশলা। এটা আমি নিজে স্পেশাল মশলা তৈরি করেছি খিচুড়ি রান্না করার জন্য। এটার ফ্লেভারটা খুবই ভালো। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এগুলোকে ভালো করে নেড়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এর জন্য আমি সামান্য পরিমাণে একটু পানি পানি দিয়ে দিলাম আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আর এখানে শুকনো মশলা যা যা লাগে সেটা তো দিয়েই দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিব। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, ওগুলোই এখন এখানে দিয়ে দিয়েছি। খিচুড়িতে টমেটো দিলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে, মানে টেস্ট ভালো হয় আর কি। এই এখানে আমি কিছু মুগ ডাল ধুয়ে রেখে দিয়েছি ভেজে, আর মাংস আলু একসাথে মানে করে রেখে দিয়েছি আর কি। এখন এগুলোকে আমি একেবারে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নেব, মানে ভেজে নেব আর কি। এই তেল মশলার মধ্যেই কোনো রকমের পানি দিব না, অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে এখন এটাকে আমি ভেজে নেব।
আর এখানে কিছু পরিমাণে শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর অনেকে এখন আমাকে এই কমেন্ট করবেন যে আপু এখানে শসা দিলেন কেন? আসলে শসা দেওয়ার কারণ এ হচ্ছে খিচুড়িতে শসাটা দিলে এটা সেন্ট যে আসে, মানে একবারে অথেন্টিক বা মানে বাবুর্চিরা যেভাবে হচ্ছে খিচুড়ি রান্না করলে যে ফ্লেভারটা পাওয়া যায় ওরকম একটা ফ্লেভার আসে। এজন্য আমি এখানে শসা দিয়ে দিচ্ছি। আমি এটা বিরিয়ানির মাঝেও দিয়ে থাকি। বিরিয়ানি যে রান্না করার শেষে আমি কিউব করে মানে স্লাইস করে আর কি শসাগুলোকে কেটে তারপর আমি ভিতরে ভিতরে দিয়ে দিই, তাহলে একটা ফ্লেভার আসে ভালো। তো এখন আমি এখানে সিম, তারপরে হচ্ছে মূলা, তারপরে হচ্ছে গাজর, কপি আর হচ্ছে পেঁয়াজের পাতা, এগুলো একসাথে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। এই খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়েছে। আসলে এমন একটা দিন স্পেশাল কিছু না হলে কি হয় বলুন? প্রতিদিনই তো প্রতিদিনের রান্না খাই, কিন্তু কোনো বিশেষ ডেতে যদি বিশেষ কিছু রান্না হয় খেতে খুবই ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই কিছু হলেই মানে কোনো যদি ভালো কোনো কিছু হয় তাহলে খিচুড়ি না হয় বিরিয়ানি, না হলে রোস্ট, মানে ভালো একটা না একটা কিছু থাকবেই। সেটা যেই দিনই হোক, কোনো সময় নেই যে শুক্রবারেই করতে হবে বা বন্ধের দিন বলেই করতে হবে। আমাদের ঘরে যখন যার যেটা খুশি খেতে মন চাইলে তখন ওইটাই রান্না করা হয়, এটার কোনো বাধা নেই। সেটা হোক বা রাতে হোক বা দিনে বা হোক বা সন্ধ্যায়। তো এখন এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ভালো করে পুরো চালগুলোকে ভেজে নিয়েছি এই মশলার মধ্যে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চেক করে নিয়েছি যে লবণটা হয়েছে কিনা। কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। আর যখন এটা সামান্য সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি এটাতে কিছু পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আসলে নর্মাল খিচুড়ি তো আমরা সবসময়ই খাই, এভাবে একটু টেস্টিং সল্ট যদি দেওয়া হয় তাহলে আমার কাছে ভালো লাগে। আর কার কেমন লাগে জানি না, কে দেয় কিনা। আমি একটু টেস্টিং সল্ট ইউজ করি, আমার ভালো লাগে। তো রান্না কথা বলতে বলতে প্রায় আমার খিচুড়ি শেষ। এখন আমি এটাতে পেঁয়াজ, ধনিয়া পাতা ইউজ করব।
ধনিয়া পাতা কুচি দিয়ে আমি তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে জাল দিয়ে নিব। ওফ, যে সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছে রে ভাই এই সময়টায়, কি বলবো, মানে জিভে জল চলে আসছে দেখে। গরম গরম একবারে মাংস সবজি দিয়ে পোলাও চাল দিয়ে খিচুড়ি, ওফ, সাথে আবার মুগ ডাল, অসম্ভব মজা খেতে। কে কে মিস করতেছেন বলুন, আর কে কে আজকে খিচুড়ি রান্না করছেন তারা আমাকে কমেন্ট করে জানাবে। তো এই যে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি, আমার খিচুড়িটা রান্না শেষ প্রায়। আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা যারা খিচুড়ি খাবেন সবাই আমার বাসায় চলে আসুন। সবাইকে আমার বাসায় নতুন বছর উপলক্ষে সবার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।